90,000 টাকা।
আরো কমান,
আরো 2,000 কম, আরো 2,000 কম, আরো 1,000 কম, 1,85,000।
কমান কমান, আরে কমান। কত হইল?
20 কমাইতে আরো 5,000 টাকা কম।
কমাইতে হবে। ফ্রি সার্ভিস আছে তো?
ফ্রি সার্ভিস তিনটা এখনো বাকি, চাবি এখন দুইটা দিলাম ভাই আপনার কথায়, শুধু আপনার ভিউয়ার্স গুলো লাগিয়া।
চাবি 45,000-এ দিবেন। দিছেন? ডাবল ডিস্ক।
ডাবল
এই আনটাচ ইঞ্জিনের পালসারটা পাচ্ছেন 70,000-এ।
70,000 টাকা,
এই আনটাচ ইঞ্জিনের রেডিয়নটা পাচ্ছেন নাম্বার করা মাত্র 75,000-এ।
75,000 টাকা।
আনটাচ ইঞ্জিন মানে আজকে যে বাইকগুলো দেখাবো সবগুলোই তো আনটাচ ইঞ্জিন।
সবগুলো আনটাচ ইঞ্জিন, সব ফার্স্ট পার্টি, সব স্মার্ট কার্ড,
এবং জসিম ভাই কিন্তু বলতেছে যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি নিয়ে যাবেন, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। আরো 3,000 কম, 62, 2,000 কম, 60, 60।
আরও কমায় দেন 60,000। কত কিলো চলছে ভাই?
ভাই 1113 কিলো চলছে মাত্র। মার্কেট থেকে আপনার 1 লাখ টাকা কমে পাইতেছেন গাড়ি।
1 লক্ষ টাকা কমে।
জি, 1100 কিলো 13 কিলো চলছে।
1113 কিলো চলা 250 সিসির Pulsar
আরো 1,000 কম, 1,35,000, 1,35,000, 22-এর Pulsar single disc, নাম্বার করা,
1,35,000, number করা। 1,30,000 টাকায় জেনুইন 2020-এর model, number digital number plate smart card, genuine 2020-এর মডেল পাচ্ছি হচ্ছে 1,60,000 টাকা।
UG5 Pulsar. জি, 30, 60,
এটা হচ্ছে 2022-এর মডেল, নাম্বার করা।
জি,
19-এর মডেল আনটাচ ইঞ্জিনের গ্লামার নাম্বার করা পাচ্ছি 79,000-এ।
79,000। আরো 5,000 কমাই দিলাম, জান 70, 20,000, 2,20,000-এ FI ABS 23-এর মডেল 1000 এম ইঞ্জিন দিলাম 65, 65।
70, 2,20,000, 65,000।
ইঞ্জিন তো আনটাসই আমার গাড়ির, সব আনটাস ইঞ্জিন, কোনো ইঞ্জিন ধরা হয়েছে এমন কোনো গাড়ি নাই।
মানে আজকে পাগল বানায় ছেড়ে দিব। ইঞ্জিন টাচ প্রমাণ হইলে গাড়ি ফ্রি।
গাড়ি ফিরি ধাক্কায় নামাই দিয়ে আমার রাস্তা বন্ধ এরকম ভাই এত দাঙ্গা। আরো 1,000 কমাইলাম, 87, 87,000-এ 19-এর মডেল ডাবল ডিস্ক হাং কেউ দিতে পারবো না ভাই।
87, তাও আবার আনটাচ ইঞ্জিন।
এই 3D logo 15,000 টাকা ডাবল ডিস্ক 19-এর মডেল। ভাই এটা হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,300 কিলো চলছে, তিনটা সার্ভিস এখনো বাকি, তিনটা সার্ভিস বাকি এখনো।
আচ্ছা, তিনটা ফ্রি সার্ভিস আছে।
এই ইন্দোনেশিয়ান,
আচ্ছা, নতুনের দাম কেমন এটার?
এটা 6,25,000 টাকা মার্কেটে।
আপনি দিতেছেন কততে?
ভাই আমি দিতেছি যেই দামে এই দামে তো কেউ দিতে পারবো না।
তাই
আজকে দিতেছি 4,20,000 টাকা, 4,20,000, কমাইতে আরো 5,000 টাকা কম।
4,20,000। কমাইতে হবে। ফ্রি সার্ভিস আছে তো?
ফ্রি সার্ভিস তিনটা এখনো বাকি, চাবি এখন দুইটা,
চাবি। আচ্ছা, গাড়ির কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির কন্ডিশন আসলে বলার কিছু নাই।
একবার সুপার ফ্রেশ কন্ডিশন। বা এটা অলরেডি ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে 3 পিস ঢুকছে, এক পিস আমার কাছে, এক পিস ফিক্সড 4,10,000 টাকা, 4,10,000।
তিন পিস, তার মধ্যে আপনার কাছে এক পিস। তাহলে ফিক্সড বলে দেন, ফিক্স কত রাখবেন? 4,10,000। 4,10,000 টাকায় সিবিআর আনকমন কালারের, এটা কিন্তু সিবিইউ কন্ডিশন, এই কালারটা কিন্তু অফিসিয়ালি আসে না।
জি না, আনঅফিসিয়ালি।
আচ্ছা, পালসার আছে এখানে একটা,
জি ভাই,
পালসারের কি অবস্থা বলেন?
পালসার হলো 9-এর মডেল ভাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি, ইঞ্জিন আনটাচ, এখনো ধরা হয় না, একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
9-এর মডেল, ইঞ্জিন আনটাচ। মানে মজার ব্যাপার হলো এটা, এই মডেলটা 9-এর, কিন্তু ইঞ্জিন কিন্তু আনটাচ,
একবার যা আছে জেনুইন, যা আছে ফুললি জেনুইন।
জেনুইন।
জি ভাই এটা দিতেছি
কত রাখবেন এটা?
75,000, 75,000।
75,000। কমাই দেন না,
3,000 কম দিলাম, 72।
কত? আরও কমান,
আরও 2,000 কমাইলাম, 70, 70,000।
70,000। 70,000-এ আনটাচ ইঞ্জিনের Pulsar.
Pulsar
এই আনটাচ ইঞ্জিনের পালসারটা পাচ্ছেন 70,000-এ।
70,000 টাকা, 70,000।
আচ্ছা, এখানে কিন্তু আছে একটা হচ্ছে টিভিএস রেডিয়ন,
জি ভাই, টিভিএস রেডিয়ন, এটা 20-এর মডেল।
20-এর মডেল।
জি
20-এর মডেল হইলেও গাড়ি দেখে তো মনে হচ্ছে 24-এর মডেল।
না ভাই, 20-এর মডেল, একবার সুপার বেস্ট কন্ডিশনে 10,000 কিলো চলছে, 13 10,000 সামথিং চলছে, চাক্কা জি, ইঞ্জিন আনটাচ।
জেনুইন 10,000 কিলো চলা, তাই তো? এই জন্যই দেখে 24-এর মডেলের মতো লাগতেছে।
জি
কি অবস্থা বলেন?
ভাই, এটা দিচ্ছি মাত্র 77,000, 77,000।
77,000। কমায় টমায় বলেন।
আরও 2,000 কম, 75,000, 75,000 ফিক্সড।
75,000 ফিক্সড। ফিক্সড 75,000-এ পাচ্ছেন আনটাচ ইঞ্জিনের রেডিয়ন।
জি,
এই আনটাচ ইঞ্জিনের রেডিয়নটা পাচ্ছেন নাম্বার করা মাত্র 75,000-এ।
75,000 টাকায়।
75,000।
জি
ফেজার ভার্সন 2 আছে এখানে, এফআই 18 মডেল।
জি ভাই, এটা 18 মডেল, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ করা,
আচ্ছা, ওকে। চাকার কন্ডিশন,
একবার super best condition, engine untouch.
engine untouch, untouch engine.
জি ভাই,
মানে আজকে যে বাইকগুলো দেখাবো সবগুলো তো আনটাচ ইঞ্জিন।
সবগুলো আনটাচ ইঞ্জিন, সব ফার্স্ট পার্টি, সব স্মার্ট কার্ড,
এবং জসিম ভাই কিন্তু বলতেছে যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি নিয়ে যাবেন।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি। ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি। কত রাখবেন এটা?
ভাই এটা দিছি 1,65,000, 65।
1,65,000। কমায় দেন,
আরও 3,000 কম, 62।
আরও কমায় দেন, 60,000।
2,000 কম, 60, 60।
1,60,000-এ।
1,60,000-এ
1,60,000-এ পাচ্ছেন আনটাচ ইঞ্জিনের Fazer version 2।
Version 2
Fazer version 2 untouch engine পাচ্ছি 1,60,000 টাকায়।
60-এ। জি
আচ্ছা, এখানে একটা এনটর্ক আছে নতুনের মতো কন্ডিশন।
জি ভাই, জি ভাই,
এই এনটর্কটা কিন্তু স্মার্ট এক্স কানেক্ট, এটা কিন্তু এক্স কানেক্ট।
হ্যাঁ স্মার্ট এক্সপ্যান্ডেড এটা।
এবং চাকার কন্ডিশন দেখে মনে হচ্ছে গাড়ি খুব কমই চলছে মনে হচ্ছে। কত কিলো চলছে ভাই?
জি ভাই, 10,000 সামথিং চলছে।
10,000 কিলো চলা, 10,000 সামথিং চলা।
জি,
এই বাইকটা হচ্ছে স্কুটার লাভার যারা আছেন তারা কিন্তু নিতে পারেন। এই বাইকটা স্কুটার হইলেও আগে শুধু স্কুটার শুনতাম আপুরা চালায়, এখন কিন্তু ভাইয়ারাও চালায়, কারণ তেল মাইলেজ ভালো পাওয়া যায়, অল্প তেলে বেশি কিলো যায় এবং দেখতেও কিন্তু এখনকারগুলো গর্জিয়াস।
ভাইরা চালায় অল্পতে, দেখতেও সুন্দর। হ্যাঁ, মার্কেটে তো আপনার প্রায় 2,05,000 টাকা এটা।
আপনি কত দিচ্ছেন?
আমি দিছি ভাই মাত্র 1,65,000, 1,65,000।
1,65,000। একদম ভাঙ্গাচুরা বলেন।
বাইঙ্গেছিরা আরও 5,000 কম, 1,60,000, 1,60,000 ফিক্সড।
1,60,000। 1,60,000 ফিক্সড। 1,60,000ই ফিক্সড করে দেবেন।
আসলে সম্মানই করুন ইনশাল্লাহ।
আচ্ছা,
60।
1,60,000 টাকা। এটা হচ্ছে 2022-এর মডেল, নাম্বার করা।
জি,
নাম্বার করা, কোনো ইঞ্জিন খোলা তো দূরের কথা, কোনো স্ক্র্যাচ পর্যন্ত নাই,
কিছু না, একবার ফুললি দেখান, সামনের চাক্কা পিছনের চাক্কা, ডাইনে বাম যা আছে একবার ফুললি আনটাচ।
Fully untouch.
জি
আচ্ছা, ঠিক এইখানে কিন্তু আছে হচ্ছে একটা ভেসপা,
জি ভাই, এটা হলো ঢাকা পুরান টাউনের ভেসপা।
পুরান টাউনের ভেসপা।
জি,
আচ্ছা, যারা আসলে অ্যান্টিক বাইকগুলো কালেকশন করতে চান, কাছে রাখতে চান, এগুলো কিন্তু একসময় রাস্তা কাঁপাইছে, তাই না?
রাস্তা কাপাইছে, 150 সিসি ভাই এটা।
এখনও কিন্তু মুরব্বীরা এই বাইকগুলো পছন্দ করে।
জি
কেমন অবস্থায় আছে বলেন?
বা এটা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে। এটা অনলি ফর 45,000 টাকা, 45,000।
45,000, কমায় টমায় ফিক্স করে দেন।
কমায় কমায় আরও 5,000 টাকা কমায়, ফিক্সড 1,40,000, সরি শুধু 40, 40।
1,40,000, শুধু 40, শুধু 40,000 টাকায় ভেসপা।
জি জি না, ফার্স্ট পার্টি মালিক, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার, 40,000।
এটা কিন্তু বাজাজ ব্র্যান্ডের, এটা কিন্তু চায়না ব্র্যান্ড না, বাজাজ ব্র্যান্ডের ভেসপা পাচ্ছেন, ফার্স্ট পার্টি মালিক, 40,000, 40,000 টাকায়। চলেন পিছনে একটা পালসার আছে ওখানে দেখতে পাচ্ছি, পালসারটা maybe double disc, double ডিস্কের পালসার।
জি ভাই, double disc, ডাবল ডিস্কের পালসার।
আচ্ছা, ডাবল ডিস্কের পালসার,
এটা 20-এর মডেল ভাই, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 20-এর model, genuine UG5, UG5 genuine 20-এর model.
UG5, genuine machine model, engine untouch.
Engine কি untouch? Engine touch প্রমাণ হইলে,
একবার প্রমাণ, একবার ভালো করে ক্যামেরার মধ্যে দেখেন, কেউ দিয়ে প্রমাণ করা যায় মিস্ত্রি নিয়ে গাড়ি নেবেন,
আচ্ছা ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, bike free.
গাড়ি free, Bike free.
দাম রাখতেছেন কত?
1,32,000, আরও 2,000 কম, 1,30,000।
কমাই দেন, আর কমান,
আসলে সম্মানই করুন,
তাহলে 30, মানে 1,30,000 টাকায় জেনুইন 2020-এর model, number digital number plate, smart card, genuine 2020-এর মডেল পাচ্ছি হচ্ছে 1,30,000 টাকা।
30, UG5 Pulsar. জি 30, আসলে সম্মানই করুন।
আসলে কিন্তু এখান থেকে আরো কিছু অনার করবে। চলেন এবং ভিতরের কালেকশনগুলো দেখি। ভিতরে ঢুকতে কিন্তু পালসার আরেকটা আমাদের দিকে তাকায় আছে, এটা হচ্ছে আরো update 2022 model Pulsar, matte black colour, যেটা ম্যাট এডিশন।
জি জি জি
এটার চাকার কন্ডিশন ভাই এটা তো কম চলা মনে হচ্ছে, কতগুলো চলছে?
বা এটা চলছে আপনার 12,000 সামথিং।
12,000 সামথিং, 12,000 সামথিং।
জি জি
আচ্ছা, গাড়ির কন্ডিশন কিন্তু কেমন আছে একটু বলবেন?
বা এটা হলো 22-এর রেজিস্ট্রেশন, 22-এই কেনা, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ করা, গাড়ি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে,
গাড়ি দিছি ভাই 1,40,000, 1,40,000, আরও 3,000 কম, 1,37,000, আরও 1,000 কম, 1,36,000, আরও 1,000 কম, 1,35,000, 1,35,000, 22-এর Pulsar single disc, নাম্বার করা,
1,40,000, কমাই দেন, আর একটু কমান, আরো কমান, 1,35,000। number করা, নাম্বার করা 2022-এর বাইক, নাম্বার করা 2022-এর বাইক, এটা পাচ্ছেন হচ্ছে 1,35,000-এ, 1,35,000 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
35,000।
চাকা দেখলে কিন্তু বোঝা যায়, চাকার কন্ডিশনটা দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, 1,35,000 টাকায়।
জি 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 এই যে সামনের চাকা পিছের চাকা 100 100 অবস্থা আছে।
সামনের চাকা দাগ আছে না, টায়ারে কিন্তু এখনো দাগ আছে, ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি।
এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 1,35,000 টাকায় 2022 মডেল, নাম্বার করা পালসার।
জি
এখানে ডিসকভার 125 সিবিএস।
জি এটা হলো 22-এর কেনা, 22-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, 26 সাল মানে
আচ্ছা, এটা ডিসকভারের জগতে সবচেয়ে আপডেট, আর এরপরে কিন্তু আপডেট ডিসকভার আর আসে নাই।
না,
আমি বলে দিচ্ছি স্পেসিফিকেশন। এটা হচ্ছে 3D logo first of all, তারপর হচ্ছে সামনে ডিস্ক আছে সিবিএস ব্রেকের যেটা, অর্থাৎ সামনে এবং পিছনের ব্রেকটা কিন্তু সিনক্রোনাইজিং, এবং হচ্ছে এটা কিন্তু কি করবেন, মানে একটা চাপলে কিন্তু সামনে ব্রেক ধরবে, পিছনে ব্রেক ধরবে, এবং 5 গিয়ারের বাইক এটা।
সিবিএস ব্রেক, জি পিছনে ব্রেক দিবে, হ্যাঁ জি
এরপরে লেটেস্ট আর কোনো ডিসকভার আসে নাই।
না
এই ডিসকভারটা হচ্ছে 125, নাম্বারও করা আছে তাই না? ঢাকা বিআরটির নাম্বার করা আছে।
নাম্বার করা। জি ভাই, উত্তরা বিআরটি নাম্বার।
কত রাখবেন? কত?
ভাই এটা হলো 1,25,000, 25
1,25,000। 1,25,000 সব জায়গায় পাই, আপনি তাহলে কি দিবেন?
আমি 3000 কমাই দিলাম, 1,22,000।
আরও কমাইতে হবে।
আরো 2000 কমাইলাম, 1,20,000। ফিক্সড, ফিক্সড, একবারে ফিক্সড কাইটা দিচ্ছি
1,20,000 ফিক্স করে দিচ্ছেন। আমার দর্শক যদি এসে বলে যে ডিসকভারটা দেখছিলাম সর্দার ভাই বলছে, আপনি আরও 1000 টাকা কমাই দিবেন।
ইনশাল্লাহ ভাই, সম্মানী করবো আসলে।
ঠিক আছে, তাহলে ডিসকভার, এটা হচ্ছে 2022 মডেল, নাম্বার করা, 3D logo, CBS brake. আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে এখানে আছে পালসারের সবচেয়ে আধুনিক বাইক যেটা, সেটা হচ্ছে 250, অর্থাৎ পালসারের 250 সিসি বাইক।
জি জি জি
এটা কিন্তু ভাইয়ের কাছে আছে। ভাই এটা কি কি অবস্থা বলেন তো?
ভাই, এটা হইলো 1113 কিলো চলছে, আপনার 5টা সার্ভিস এখনো বাকি, 5টা ফ্রি সার্ভিস এখনো বাকি।
5টা ফ্রি সার্ভিস আছে, 5টা ফ্রি সার্ভিস কিন্তু এই বাইকে আছে, 5টা ফ্রি সার্ভিস এখনো বাকি আছে। গাড়িটা এতটাই নতুন দেখেন, স্টিকার পর্যন্ত এখন ওঠে না, ইঞ্জিনের স্টিকার, আর আনটাচ ইঞ্জিন তো বলা লাগে না এগুলা, এটা তো বলার কিছুই নাই।
একবারে আনটাচ ভাই, একবারে মিটারের উপরে যে কিউসি পাস দিছে ওকে লেখা, এটাও পর্যন্ত মুছে নাই গিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে ওকে লেখা, আচ্ছা এটা কিন্তু এখন পর্যন্ত ওঠে নাই।
জি জি জি, এটা কিউসি পাস
তার মানে গাড়িটা কত কিলো চলছে ভাই?
ভাই, 1113 কিলো চলছে মাত্র,
অনলি 1113 কিলো, 1113 কিলো চলা, 1113 কিলো চলা।
1113 কিলো।
নাম্বার কি করছেন?
হ্যাঁ, নাম্বার করো ভাই।
নাম্বার করছেন, নাম্বার করছেন।
জি ভাই।
এটা হচ্ছে 1113 কিলো চলা, একদম কম চলা। দেখেন টায়ার কন্ডিশন দেখলে বোঝা যায় যে গাড়িগুলো আসলে কত কিলো চলছে। এখনো যে বললাম তো একটা কথা, যে স্টিকার কিন্তু এখনো যায় নাই। এই বাইকটা পাবেন হচ্ছে 1113 কিলো চলা, নাম্বারও করা আছে, 250 সিসির পালসার। কত কমে দিচ্ছেন ভাই?
ভাই, মার্কেট থেকে আপনার 1 লাখ টাকা কমে পাইতেছেন গাড়ি।
1 লক্ষ টাকা কমে,
জি, 1100 কিলো 13 কিলো চলছে
1113 কিলো চলা পালসার 250। তাহলে 1 লক্ষ টাকা কম করলে কত আসে দাম?
ভাই, 2,90,000, 2,90,000,
2,90,000। হয় নাই 1 লাখ?
আরো 5,000 কম
তাও তো মনে হয় নাই।
হইছে ভাই, হইছে।
হয়েছে 1 লাখ হয়েছে?
এক আপনি হিসাব করেন 2,55,000, 3,55,000 মার্কেটে, কাগজ সহ 25,000, 80,000, এন্দা 15,000, 95,000, বাকি রইল কই?
হ্যাঁ, আচ্ছা হয়ে তো গেল।
ওই তো গেল 1 লাখ।
আচ্ছা 1 লাখ, তাহলে হচ্ছে 1 লক্ষ টাকা কমে 2024-এর বাইক,
1100 কিলো চলছে, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26 সালের নভেম্বরে না ডিসেম্বরে কাগজ ই করছে, এক মাস কম 25 পায় নাই, মানে জানুয়ারি পায় নাই।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা তাহলে 2,85,000 টাকা।
85,000 টাকা
এরপরে চলে আসবো আছে FZS version 2 double disc FI। এটার মডেল কত?
বা এটা হলো 22-এর মডেল, এটাও এক মাস কম 23 পায় নাই,
22-এর মডেল। আচ্ছা এক মাস কম 23 পায় নাই।
23 পায় নাই ভাই।
এটার কন্ডিশনও কিন্তু ফ্রেশ আছে।
একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা চুল পরিমাণ নখের স্পেস নেই গাড়িতে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, 26 সালে নভেম্বর পর্যন্ত আপডেট করানো কাগজ।
কেমন কি অবস্থা বলেন? ইঞ্জিন তো আনটাচ শিওর, আনটাচ শিওর।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ একেবারে 100%।
কত রাখবেন?
জি ভাই, এটা দিতেছি 1,90,000 টাকা, আরো 2,000 কম, আরো 2,000 কম, আরো 1,000 কম, 1,85,000।
আরও কমান, কমান কমান, আরে কমান। কত হইল? 1,85,000।
1,85,000 ভার্সন 2, এক মাস কম 23 পায় নাই, 10,000 কিলো চলছে।
10,000 কিলো চলা, 10,000 কিলো চলা নাম্বার করা, 10,000 কিলো চলা নাম্বার করা, 23-এর প্রায়।
জি, নাম্বার করা
এই বাইকটার দাম হচ্ছে
1,90,000।
85।
85,000, 85,000 টাকা।
জি
এরপরে চলে যাবো পিছনে কিন্তু জিক্সার SF গুলো তাকায় আছে, চারটা জিক্সার আছে কালেকশন। একটা হচ্ছে একটু ওল্ড শেপের, যেটা হচ্ছে এটার পরে যে আপডেটগুলো আসছে সেগুলোও কিন্তু ভাইয়ের কাছে আছে। এটা মডেলটা কত? এটা SF
ভাই, এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক, Mirpur BRT number.
এটা তো মনে হয় ইঞ্জিন খোলা,
এটার ইঞ্জিন খোলা হয় না ভাই, ইঞ্জিন আনটাস এখনো, এখনো আনটাস ইঞ্জিন, সব ইঞ্জিন আনটাস ভাই।
এখন আনটাস। মানে কি বলেন ভাই, সবই ইঞ্জিন আনটাস,
ইঞ্জিন খোলা হলে গাড়ি কিনবো না।
গাড়ি কিনবেন না।
না ভাই, এটা একবার সুপার বেস্ট কন্ডিশনের, 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, Mirpur BRT number, engine untouch, যা আছে আলহামদুলিল্লাহ একবার খুব ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা বলেন তো এটার কি অবস্থা? আচ্ছা
নিয়ে আপনার 100 টাকার কাজ করাই দিব না, শুধু মোবিলটা চেঞ্জ করবেন, তেল ভরবেন, চালাইবেন।
আচ্ছা,
ভাই এটা আজকে দিছি অনলি ফর 1.5 লাখ, 1.5 লাখ, আরো 2000 কম, 1,47,000 দিলাম ভাই আপনার কথায়, শুধু আপনার ভিউয়ার্স গুলো লাগিয়া।
1.5 লাখ কমান, ডাবল ডিস্ক কত? 45,000-এ দিবেন। দিছেন? ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক 1,45,000 SF, SF ভাই এটা গুলো জন্মগত, একটা জন্মগত, আরেকটা আছে মনে করেন যে জন্মের পরে পাইলে বড় করছে, আর এটা হলো জন্মগত এসএফ হয়েছি।
SF, জন্মগত SF, জন্মগত SF হয়ে আছে, তাহলে জিক্সার SF বানানো হয় নাই।
হ্যাঁ, না না না, একবার জন্মগত এসএফ এটা।
আচ্ছা আছে কিন্তু এখানে গ্লামার,
জি ভাই,
গ্লামারও আছে, অর্থাৎ ছোট বাইক যাদের প্রয়োজন তারা কিন্তু এই বাইকটা সংগ্রহ করতে পারবেন, গ্লামার আছে।
ছোট ভাই, এটা মাইলেজ 1 লিটারে কইতে হইব না, যারা হিরো গ্লামারের প্রতি জানে তাদের ন্যূনতম এটা 60, 1 লিটার মাইলেজ 60 দিব।
আচ্ছা এটাও কি আনটাস ইঞ্জিন?
এটার আনটাস ইঞ্জিন, ইঞ্জিনের চেহারার মধ্যে চাইলে মনে হইব আপনার চেহারা দেখা যাইব, চেহারা দেখা যাইব ইঞ্জিনের, এত এত ফ্রেশ গাড়ি।
চেহারা দেখা যাবে, হ্যাঁ আসলে তাই, দাগ দাগ স্পট নাই।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 25 সালের আগস্ট পর্যন্ত আপডেট করানো, স্মার্ট কার্ড, একবার সুপার বেস্ট কন্ডিশন আছে।
কত রাখবেন?
82,000, আরো 2,000 কম, 80, আরো 1,000 কম, 79, 79,000-এ হিরো গ্লামার 19-এর মডেল,
আরো কমান, হয় নাই? কত? 79, 79,000। 19-এর মডেল আনটাস ইঞ্জিনের গ্লামার, 19-এর মডেল আনটাস ইঞ্জিনের গ্লামার নাম্বার করা পাচ্ছি 79,000-এ, 79,000।
79,000।
এবার জিক্সারের যে আরও বাকি কালেকশনগুলো আছে, যেমন 1000 মিলিলিটার ইঞ্জিন অয়েল, এটা কিন্তু হচ্ছে আপডেট 2023-এর মডেল, তাই না?
জি জি, 23-এর মডেল। জি ভাই, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ নখের স্ক্র্যাচ নেই গাড়িতে, একবারে সুপার ফ্রেশ, ডাইনে বামে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো ঘষা নাই, কোনো মাজা নাই।
নিয়ন স্টিকার। আচ্ছা আচ্ছা, ফ্রেশ, ওকে। আচ্ছা
নতুন মার্কেট থেকে, শোরুম থেকে কিনা আর আমার থেকে নেওয়া সেম টু সেম, শুধু ডিফারেন্ট পেতে একটু কম পাবেন, যে শোরুম থেকে কিনলে যা পাবেন তার থেকে আমাদের 50, 80,000, 90,000 টাকা কমে পাবেন।
80,000 90,000 কমে,
হ্যাঁ, ওই মার্কেটে তো এটা আপনার 3,40,000 টাকা দাম, আমি দিতেছি মাত্র 2,75,000, 2,75,000, আরো 5,000 কমাই দিলাম, জান 70, 2,70,000 FIABS, black colour, 1000 ml engine, 850 না কইলে 1000, 1000, 1000 ml engine, টিয়া কালার, কম্পিউটার টিয়া কম্পিটিশনের কালার, 2,70,000 দিচ্ছি।
আর আপনি দিবেন 2,75,000। সাহস থাকলে আরো 5,000 কমান, 70, 2,70,000 FIBS 2023, 1000 ml এর ইঞ্জিন, 2,70,000। নাম্বার করছেন?
নাম্বার ভাই, নাম্বার সবার আগে দেখবেন, কি কোন আপনার আপডেট সিরিয়াল 45।
নাম্বার করা
অনেক মানুষ কয় ভাই সামনে দেখেন পিছে নাম্বার আছে কিনা, এটা কোন না, আমরা ওইটি না, আগে নাম্বার দেখবেন পরে সামনে দেখবেন।
অনেকে জিজ্ঞেস করে, হ্যাঁ পরে সামনে দেখায়েন। তাহলে হচ্ছে এইটা পাইতেছেন নাম্বার করা 2023-এর মডেল, 1000 মিলিলিটারের ইঞ্জিন, FIABS, মাত্র 2 লক্ষ 70,000 টাকায়।
70
আচ্ছা, চলে আসবো, মাঝখানে আছে সেম বাইক, বাট এটা কিট ছাড়া, এটা হচ্ছে ন্যাকেট ভার্সন, যেটা FIABS 2023, 1000 millilitre engine, কিন্তু এটা হচ্ছে কিট ছাড়া, যেটা যারা একটু ন্যাকেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
কিট ছাড়া। জি, কিট ছাড়া ভাই।
এটা ঢাকা বিআরটির নাম্বার করা আছে, এটাও কিন্তু digital number plate, smart card, তাই তো?
জি ভাই, এটা দিছি 2,25,000, 2,25,000।
কত রাখবেন এটা? 2,25,000? না, কমাই দেন,
আরো 3,000 কম, আরো 2,000 কম, 2,20,000।
আরো কমান, কমান কমান, 2,20,000
2,20,000-এ FI ABS 23-এর model, 1000 M engine, challenge ভাই, দিতে পারবো না কেউই, নাম্বার করা
চ্যালেঞ্জ, নাম্বারও করা। আচ্ছা, আছে কিন্তু তার আগের মডেলটা 2022-এর মডেলটাও কিন্তু ভাইয়ের কাছে আছে, সেটা হচ্ছে ম্যাট এডিশন।
ভাই। এটা 22-এর মডেল, গাড়ি কিনছে 23-এর ফেব্রুয়ারিতে, রেজিস্ট্রেশন 23-এর ফেব্রুয়ারিতে, শুধু ভাগ্যের গুণে 22 পাইছে, 10 বছরের কাগজ, FI ABS।
আচ্ছা,
এই কালারটা করলে লেয়ার এভেলেবেল না, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটা এটা বলে ম্যাট ব্ল্যাকটা পাওয়া যায় না, কারণ এটা মনে করেন যে অর্ডার দিতে হয় 3 মাস পরে গাড়ি আয়, মানে ওই ধৈর্য মানুষের নাই, এই কারণে গিয়ে মনে করেন যে ওগুলো কিনে।
ম্যাট ব্ল্যাকটা, হ্যাঁ ম্যাট ব্লুটা পাওয়া যায়, কিন্তু ম্যাট ব্ল্যাকটা একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অরিজিনালি করলে ম্যাট ব্ল্যাকটা খুব সুন্দর একটা কালার বা।
কত রাখবেন?
এটা দিছি 2,75,000, 2,75,000, আরো 5,000 কমাইলাম, 2,70,000, 2,70,000,
2,75,000, কমাই দেন, 2,70,000, 2,70,000, না একটু কমবে
আরো 2,000 কম, 2,68,000।
ভাই। এইটা দিচ্ছেন 70-এ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 23-এর মডেল ভাই, এটা 2 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ ভাই।
দিচ্ছেন না? এটা 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল আপনি 65 দিয়ে দেন, যান।
ইনশাল্লাহ আসলে সম্মানই করবো ভাই, ইনশাল্লাহ সম্মানই করবো আসলে।
65 দিবেন না? না, 65 দেওয়া লাগবে আপনার,
দিলাম 65, 65।
65,000। আচ্ছা, 2,65,000 FIABS, FIABS, বাহ। এরপরে চলে যাবো পিছনে দুইটা কালেকশন, তিনটা কালেকশন আছে। একটা হচ্ছে এই হাংটা, এটা আমার নিজেরই দেখে গ্রাফিক্সটা এত ভালো লাগছে যে এটা মডেলটা কিন্তু 19-এ, কিন্তু গাড়ি দেখা মনে হয় যে আপডেট কোনো গাড়ি হবে। এই হাং ভাই ওই পাশে যান এটা।
ভাই এটা অনেক কষ্ট করে এই খুঁজা পাইছে এই গাড়িটা।
আচ্ছা ভাই, এটাও কি এখন আবার বললেন না যে এটা আনটাচ ইঞ্জিন?
না অবশ্যই কম না কেন, ইঞ্জিন তো আনটাসই আমার গাড়ির, সব আনটাস ইঞ্জিন, কোনো ইঞ্জিন ধরা হয়েছে এমন কোনো গাড়ি নাই।
মানে আজকে পাগল বানায় ছেড়ে দিব। ইঞ্জিন টাচ প্রমাণ হলে গাড়ি ফ্রি,
গাড়ি ফিরি ধাক্কায় নামাই দিয়ে আমার রাস্তা বন্ধ পরে কম ভাই এত দাঙ্গা।
জানগা।
হ্যাঁ হ্যাঁ 100% ভাই।
তার মানে একদম ফ্রেশ কন্ডিশনের নিশ্চয়তা কিন্তু 100%
একটা জিনিস আপনি গাড়ি নিবেন, যখন আমার কাছ থেকে বলবেন যে এটা ভালো হয়েছে ভাই, আমার কাছে এটা তৃপ্তি লাগবো জানা আমি ব্যবসায়ী হিসেবে মানুষের ভালো জিনিস দিতে পারছি, তাই না
তৃপ্তি লাগবে। হ্যাঁ এক্স্যাক্টলি। তাহলে হচ্ছে আনটাচ ইঞ্জিনের হাং 2019-এর মডেল ডাবল ডিস্ক, এটা কত রাখবেন?
ভাই? এটা দিছি মাত্র 90,000, মাত্র 90,000।
মাত্র 90,000। কমায় দিয়ে ভালোবাসাটা বাড়ায় দেন, আর একটু কমান,
আরো 2,000 কমাইলাম 88, আরো 1,000 কমাইলাম 87।
87,
87,000-এ 19-এর মডেল ডাবল ডিস্ক হাং কেউ দিতে পারবো না ভাই।
তাও আবার untouch engine,
এই 3D logo colour, আবার ইঞ্জিন আনটাস
ইঞ্জিন আনটাচ. ওকে, চলে আসবো। এখানে আছে হচ্ছে
ভাই। এটা হলো TVS Striker 18 model,
striker 18 model,
Striker 125 সিসির স্ট্রাইকার 18 মডেল 80-85 নিচে কোনো জায়গায় নাই, কিন্তু আমি 80-85 ভাবে বেচবো না। আপনার ভিউয়ার্সরা আছে যারা চিন্তা করে সবসময় সর্দার ভাই কোনো লাইভে আসলে ওই জায়গা থেকে ভালো একটা মানের একটা কম দামে প্রাইজের মধ্যে ভালো একটা গাড়ি নিতে পারে। শুধু আপনি চিন্তা করে ভাই, এই গাড়ি অনলি ফর মাত্র ৭৫,০০০ টাকা, ৭৫,০০০ টাকা ইটিভিএস স্ট্রাইকার।
৭৫,০০০। এটা কমাবেন না নাকি এটা ফিক্স থাকবে?
ইনশাল্লাহ আসলে সম্মানই করুন, সম্মান করুন।
সম্মান করবেন। আনটাস ইঞ্জিন, কিছু বলবো না, আর সবই আনটাস ইঞ্জিন।
আনটাস ইঞ্জিন
মানে কি এক অবস্থা জসিম ভাই, এগুলা পাই কই
ভাই, অনেক কষ্ট করে কালেকশন করছি এটি, অনেক কষ্ট করে।
না বুঝলাম না। হয় যে 23-24-এর যেগুলো দেখাই দিয়েছেন এগুলো আনটাস ইঞ্জিন, এগুলো হতেই পারে আনটাস ইঞ্জিন, কিন্তু ভাই একটু ওল্ড শেপের গাড়িগুলো আনটাস কই থেকে সংগ্রহ করেন ভাই?
ওই যে এটা যখন আপনি কইবেন, যখন আয়া দেখবেন যে না রে যা কইছে লাইভে বাস্তবে তো মিল আছে, তখন তো আমার প্রতি একটা বিশ্বাস হয়ে দিব ভাই।
হ্যাঁ অবশ্যই।
তখন আপনি আবার কইবেন যে ভাই আমার এলাকা চায়ের দাওয়াত রইল,
এটাই আসলে ব্যবসা তো কিন্তু একদিনের না, যখন আপনার কথা কাজে মিল থাকবে তখন কিন্তু ব্যবসা অনেক ভালো হবে, মানুষ কিন্তু বিশ্বাস করবে আপনাকে।
একদিনের না ভাই। অবশ্যই অটোমেটিক আল্লাহ ভাই চাইবো, মানুষকে ভালো জিনিসটা চায়, বিশ্বাসটা করে
এক্স্যাক্টলি। এখানে কিন্তু একটা ফ্রেশ কন্ডিশনে Pulsar দেখতেছে একটা 19-এর মডেল।
ভাই। এটা হলো Pulsar ডাবল ডিস্ক 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
বা ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক গাড়ি মানুষ বেচে আপনার 1,10,000, 1,15,000।
হ্যাঁ
আমরা তো ভাই সেই দামে বেচবো না, ডাবল ডিস্ক সিঙ্গেলের দামে, সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক দিব।
আচ্ছা
অনলি ফর 1,15,000 টাকা ডাবল ডিস্ক 19-এর মডেল, 1,15,000 ভাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে ফিক্সড।
1,15,000। এটা কি ফিক্স করে দিয়েছেন?
আসলে আসলে সম্মানই করুন।
ফিক্স করে দিয়েছেন, সম্মান করবেন।
হ্যাঁ,
1,15,000-তে জেনুইন 19-এর মডেল,
একবার জেনুইন 19 বাইক, পিছে খোদাই করে লেখা জেনুইন 19।
19-এর মডেল জেনুইন 1,15,000 Pulsar double disc G5, নাম্বারও তো করা।
হ্যাঁ, UG 5 নাম্বার করা মানে একবার মিরপুর বিআরটি নাম্বার, 44 সিরিয়াল
ওকে, লোকেশনটা বলে দিবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
ভাই। লোকেশনটা হলো উত্তরা আজমপুর রেল লাইন পার হয়ে কাঁচাবাজার চৌরাস্তা, জসিমুন্না মোটরস।